মামা কিছু কন।
ফটো তোলা মনে
সোনামুড়া কলমক্ষেত গ্রাম পঞ্চায়েত, এখানে তিন নম্বর দুই নম্বর ওয়ার্ডের লোক এই একটা শিবির করে আছে। এখন এখানে সব কিছু যতটুকু আছে ততটুকু দিয়েছে মেম্বার উপপ্রধানের হাতে। এবং এখানে বন্যার কবলিত এলাকা মানুষের খুব দুর্ভোগ, খুব কষ্টে আছে।
দিদি কিছু কইবা?
হ্যাঁ, না, আমি অতটুকু কমো যে আমরা যে আজকে কাজটা করতে আইছি, এটা করতেও ভীষণ উৎসাহ পাইছি, কারণ আমরা সবাই সহযোগিতা করছে।
কিছু কইবা?
আমরা এখানে আজকে কিছুই করছি না, জাস্ট আমরা সঙ্গে আইছি অতটুকুই, বাকি জনগণের কিন্তু সমস্ত কিছু এখানে।
হ্যাঁ, চারি চারিপাড়ার লোক, চারিপাড়ার লোক,
আর আমরা ভিডিও দেখে, হ্যাঁ আমরা ভিডিও দেখা সবাই নিজের থেকে আগ্রহ হইয়া টাকা এখানে দিছে, সেই টাকা দিয়ে কিন্তু আজকে আমরা এখানে আইছি। তো অনেকে যেই জায়গাতে খারাপ কমেন্ট করে, নেগেটিভ জিনিসটা ছড়ায়, সেই জায়গাতে কিছু সংখ্যক লোক মানে যারা ভালো মনের মানুষ তারা কিন্তু সেই আমরা ভিডিওর মাধ্যমে তারা যে কোন কোন জায়গাতে এখানে পরিস্থিতি খারাপ সেই পরিস্থিতি তারা দেখতেছে, দেখার পর তারা সহযোগিতার হাত বাড়াই দিছে। তো ধন্যবাদ সেই সব লোকদের যারা সহযোগিতার হাত বাড়াই দিছে। তো যারা ঘরে বইয়া কমেন্ট করেন আপনারা কোনো প্লিজ কমেন্ট না করে আপনারা একটু সহযোগিতার হাত বাড়াই দেন, যাতে করে বন্যায় কবলিত লোকরা একটু হলেও সহযোগিতা পায়। তো ধন্যবাদ।
একটু চারিপাড়ার লোক চারিপাড়ার লোকের মাধ্যমে আজকে এসে দিন।
হুম,
ভাই
আচ্ছা, চার চার পাড়ার লোক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারিপাড়ার লোকের মধ্যে।
ও, তো আরেকটা কথা না করে নাই হয়, আজকে যে আমরা এখানে ত্রাণটা নিয়ে এলাম, এখানে সব থেকে বড় অবদান চার পাড়ার লোকের, তারাই কিন্তু সমস্ত কালেকশনটা করছে। আমরা হয়তো সামান্য কিছু অবদান আছে, বেশি একটা না, সম্পূর্ণ অবদান তারা। তো সেই চার পাড়ার লোককে আবারও অনেক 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 ধন্যবাদ।
ধন্যবাদ। তো চারিপাড়ার লোক থেকে যাদের আ- আয়োজন পেয়েছি, আমি সাহায্য হাত পেয়েছি, আপনাদের সাহায্য হাত এখানে আমি বাড়িয়ে দিয়েছি ত্রাণ দিয়ে। আহ, সবাইকে thanks, আবারও পাশে থাকবেন, আহ, আবারও নিশ্চয়ই কোনো কোনো জায়গায় হেল্প হবে।
আমিও কিন্তু সঙ্গে আছি তার লগে। আর এই ভাইয়া যতটুকু পারছে, চারপাড়ার মানুষ যতটুকু পারছে অসংখ্য সাহায্য করছে। এটাতে আমি চারপাড়ার মানুষের নিজের থেকে অনেক অনেক ধন্যবাদ জানাতেছি। আর যারা দেখতেছেন তারা অবশ্যই এই ভিডিও দেখে আসলে আপনারা জানাইবেন, এবং আর্থিক দিক দিয়ে যারা পারেন, এবার এক টাকা পারেন আর দশ টাকা পারেন দিয়ে সাহায্য করবেন, যাতে আমরা বন্যার্থীর পাশে দাঁড়াতে পারি।
तो सर बैठो ना, मैं पार्किंग करेगा। हाँ? बैठो ना, मैं पार्किंग कर देगा। मैं दिखाई नहीं दे रहा ना।
তো আমি যদিও সবসময় থাকি না, এই যে সুবিধা দিই তারা কন্টিনিউ পুরাতি পুরাতি ঘুরে ঘুরে তারা দিতে আসে, তো অবশ্যই তারার কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন।